বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রামকান্ত ভবানীর ক্ষতস্থান পুড়িয়ে দেয়। ব্যথায় কুকড়ে ওঠে ভবানী। সে যুবরাজকে শক্ত করে আঁকড়ে ধরে। এমন দৃশ্য দূরে দাঁড়িয়ে দেখে পুটি। এই দৃশ্য দেখার পরেই পুঠির চোখে জল ছলছল করে। পুটি মনে মনে বলে, স্বামী স্ত্রী তারা একে অন্যের কাছাকাছি আসবে, এতে করে আমার কেন এত কষ্ট হচ্ছে ভগবান? কেন আমার চোখ দুটো পড়ে যাচ্ছে? বারবার কেন মনে হচ্ছে কান্ত দাদা একই ছবি দিয়ে রাজরানীকে দেখছে, যে ছবি দিয়ে উনি আমায় দেখেছিলেন। তখনই সেখানে এসে ক্ষেন্তি রাজরানী যুবরাজকে একে অন্যের এতটা কাছে দেখে ক্ষেন্তি পুটিকে বলে, তুই এই দৃশ্যখানা চোখে দেখতে পারবি না, এখান থেকে চল, ভেতরে চল। এই বলে ক্ষেন্তি পুটিকে নিয়ে অন্য ঘরে চলে যায়। অন্যদিকে রাজরানী যুবরাজকে বলে, যুবরাজ, আপনি কি সারা জীবন আমাকে এইভাবেই কষ্ট দিয়ে যাবেন, এইভাবেই যন্ত্রণা দিয়ে যাবেন? যুবরাজ ভবানীকে বলে, আমি যা করেছি তোমার ভালোর জন্যই করেছি, তোমাকে সুস্থ করতেই করেছি। তোমার এই ক্ষতস্থান থেকে বিষক্রিয়া সারা শরীরে ছড়িয়ে পড়ছে। তোমার যন্ত্রণা হবে ভেবে কবিরাজ মশাই তোমার ক্ষতস্থান পুড়িয়ে দেওয়ার কথা ভাবেননি, কিন্তু আমি ভেবেছি। আমার বারবার মনে হয়েছে ভবানী যন্ত্রণার কাছে হার মানলেও রাজরানী হার মানবে না, কারণ রাজরানী একজন প্রকৃত যোদ্ধা। এই সব যন্ত্রণাকে সে জয় করতে পারবে। রাজরানী তখন মনে মনে ভাবে যুবরাজের কাছে আসার সেই মুহূর্ত। রাজরানী মনে মনে বলে, ব্যথায় আমি যুবরাজকে ওইভাবে আঁকড়ে ধরেছিলাম, এতটা কাছে এসেছিলাম, ছি ছি ছি, এটা ভাবলে আমার এখন খুব খারাপ লাগছে। যুবরাজ আর আমার সম্পর্ক তো তেমন নয়, তবে আমি কেন এমনটা করলাম? তখনই রামকান্ত রাজরানীর মনের অনুভূতি বুঝতে পেরে বলে, ব্যথার সময় আমরা অনেক কিছুই আঁকড়ে ধরি, এটার অন্য কোনো অর্থ নেই। তুমি ফুলশয্যার রাতে আমায় যে কথাটা বলেছিলে আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। তুমিই বলেছিলে যতদিন না পর্যন্ত আমাদের মনের মিলন হচ্ছে ততদিন আমরা দূরত্ব বজায় রাখব, আর আমি তোমার সেই কথার মর্যাদা অবশ্যই রাখবো রাজরানী, তুমি এ নিয়ে ভেবো না। রাজরানী তখন মনে মনে ভাবে, যুবরাজ, ফুলশয্যার রাতে আমি যে কথাটা বলেছিলাম আপনি সেটা আবার আমায় মনে করিয়ে দিলেন। তখনই যুবরাজ পুটিকে ডাকে, বারবার করে পুটিকে বলে, পুটি কি হলো, হলুদ আনতে এতটা সময় লাগে নাকি, তাড়াতাড়ি এদিকে আয়। রামকান্ত ভবানীকে বলে, পুটি হলুদ লাগিয়ে দিলে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এরপরে সেখানে পুটি আসে। পুটি এসে রাজরানীর পিঠে হলুদ লাগিয়ে দেয়। রাজরানী ব্যথায় কুকড়ে ওঠে। পুটি বলে, তুমি কোনো চিন্তা করো না বোন, খুব তাড়াতাড়ি এই ক্ষত শুকিয়ে যাবে। কান্ত দাদা না মানে যুবরাজ তোমার ক্ষতস্থান পুড়িয়ে দিয়েছেন তো, তাই একটু বেশিই জ্বালা করছে। ভবানী তখন মনে মনে ভাবে, এই যন্ত্রণা, এই জ্বালার কি দিদি? এর চাইতে তো কঠিন যন্ত্রণায় আমার মন ছটফট করছে, আর সে কথা আমি কাউকে বলতেও পারবো না। আমায় সবসময় একটা কথাই মনে রাখতে হবে, যুবরাজ আর আমার বিয়েটা শুধুই মাত্র নাটোরের উন্নতির জন্য। আমি যুবরাজের কেউ নই। যুবরাজের মনে তো শুধু তুমি আছো, আর তুমি প্রকৃত অর্থে যুবরাজের মনের রানী। এরপর দেখানো হয় পরদিন সকালবেলায় যুবরাজ আর রাজরানী নাটোরে ফিরে আসে। অন্দরের মহিলারা সেখানে উপস্থিত হয়। পিসি ঠাম্মি এসে রাজরানীকে আবারও মন্দ কথা শোনাতে থাকেন। রাজরানীকে খুঁচিয়ে খুঁচিয়ে ঠ্যাস মেরে কথা বলেন। পিসি ঠাম্মি বলেন, যাও যাও, সবাই বেশি বেশি করে তুলোর বস্তা নিয়ে আসো। এই মেয়ে যুদ্ধ করে ফিরেছে, ওকে তুলোই মুড়িয়ে ঘরে তুলে রাখি। রাজরানীকে নানান কথা শোনাতে থাকে। রাজরানী পিসি ঠাম্মিকে বলে, পিসি ঠাম্মি ক্ষমা করবেন, তবে চোখের সামনে একজন মেয়েকে অসম্মানিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আর আমি মেয়ে হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? আমি তার প্রতিবাদ করব না? পিসি ঠাম্মি বলে, তো বাছা, তুমি ঘরের বউ হয়ে গিয়ে যুদ্ধ করবে? মেয়ে মানুষ যুদ্ধ করেছে কথাটা কোন কালে কে শুনেছে শুনি? আর সেই সময় আমাদের যুবরাজ সে কি করছিল? সে কি ঘরে চুরি পরে লুকিয়েছিল? রাজরানী তখন বলেন, হ্যাঁ, যুবরাজ সে সময় সেখানে ছিলেন না, কথাটা ঠিক, আর সেজন্যই আমাকে তলোয়ার তুলতে হয়েছে। তখনই সেখানে আসে প্রসাদ। প্রসাদের মা বলে, বাবা তুই কোথায় গিয়েছিলি? দেবী প্রসাদকে দেখে ভবানী বলে, আরেকটা কথা পিসি ঠাম্মি, রক্ষকই যখন ভক্ষক হয়ে ওঠে তখন তো একজন মেয়েরই দায় পড়ে যায় আর একটা মেয়েকে বাঁচানোর। কথাটা শুনে কেউ তো কিছুই বুঝতে পারছে না। তখনই ভবানী বলে, যেই গোরা সাহেব বকুল গ্রামের যেই মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিল, যাকে অসম্মানিত করতে চেয়েছিল বউ ভাতের দিনে, সেই গোরা সাহেবকে তো আমি প্রসাদ ঠাকুর আমোদশালায় দেখেছি, সবাই মিলে আমোদ প্রমোদ করছিলেন। কি প্রসাদ ঠাকুরপো, আমি কথাটা ঠিক বলেছি তো? কথাটা শুনে প্রসাদ তখন চুপ করে থাকে। প্রসাদ বলে, আমি এসব কিছু জানি না। তখনই ভবানী সবাইকে অবাক করিয়ে দিয়ে বলে, বকুল গ্রামের সেই মেয়েটিকে যখন অপহরণ করে গোরা সাহেব তার তাঁবুতে নিয়ে গিয়েছিল, সেই তাঁবুর সামনে আমি প্রসাদ ঠাকুরপোকে দেখেছি, তিনি ওখানে উপস্থিত ছিলেন। তিনি যদি তার সঙ্গী বন্ধুটিকে আটকাতেন কিংবা তলোয়ার নিয়ে প্রতিবাদ করতেন, তাহলে তো আমাকে তলোয়ার তুলতে হতো না পিসি ঠাম্মি। প্রসাদ ঠাকুরপো যখন ওখানে থেকেও কাজটি করতে পারেননি, তো বাড়ির বউ হয়ে আমাকেই তলোয়ার তুলে নিতে হয়েছে। এতে তো আমি কোনো অন্যায় দেখছি না। রামকান্ত ভবানীকে বলে, ভবানী তুমি এটা কি বললে? দেবীপ্রসাদ ওই তাঁবুর সামনেই ছিল, কই তুমি তোমাকে আগে কিছু বললে না? তখনই রামকান্ত দেবীপ্রসাদের কাছে জানতে চায়, সত্যি কি তুমি সেই তাঁবুর সামনে ছিলে? প্রথমে দেবপ্রসাদ চুপ করে থাকে, সে কিচ্ছু বলতে চায় না। ভবানী বলে, বলুন বলুন প্রসাদ ঠাকুরপো, আমি কিন্তু নিজের চোখে আপনাকে সেখানে দেখেছি। রামকান্ত বারবার করে প্রসাদের কাছে জানতে চায়। এরপরে রামকান্ত চিৎকার করে বলে, কি হলো বলতে পারছো না? রামকান্তর চিৎকার শুনে দেবীপ্রসাদ পুরো চুপসে যায়। দেবীপ্রসাদ বলে, হ্যাঁ আমি ওখানে ছিলাম, হ্যাঁ আমি ওখানে ছিলাম, তাতে কি হয়েছে? এখন কি রামকান্ত রাজত্বে কার কারোর সাথে বন্ধুত্বও করা যাবে না? আমি কোথায় যাব, কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে মেলামেশা করব, সবটা কি রামকান্তকে বলে বলে করতে হবে নাকি?
তখনই ইন্দু বৌঠান বলেন, কিছু মনে করো না ঠাকুরপো, তবে একটা কথা কি জানো তো, বন্ধু নির্বাচন করার আগে সাবধান হওয়া উচিত। আসলে কি জানো তো, বন্ধু বান্ধব সঙ্গীর সাথে দেখেও বোঝা যায় সে মানুষ হিসেবে কেমন। কথাটা বলতেই দেবীপ্রসাদের মা বলে, পিসিমা আপনি কি শুনলেন ইন্দু বৌঠান আমার প্রসাদকে কি করে অপমান করলো? রাজরানী তখন দেবীপ্রসাদের মাকে বলে, খুড়িমা আপনি কিছু মনে করবেন না, তবে একটা কথা বলছি, আমাদের ইন্দু বৌঠান সম্মানে মর্যাদায় অনেক বড়, তাই তিনি প্রসাদ ঠাকুরপোকে শাসন করতেই পারেন, এতে তো অন্যায় কিছু দেখছি না। আর তাছাড়া যে গোরা সাহেব মেয়েদের অসম্মান করে, অপমান করে, অপহরণ করে নিয়ে যায়, তাদেরকে শুধুমাত্র ভোগ্য বস্তু মনে করে, তাদের সাথে বন্ধুত্ব করা কি সত্যি শ্রেয়? তখনই যুবরাজের ঠাম্মি বলেন, দেখো ছোট বৌমা, একটা কথা বলে দেই, বাড়ির বউরা বাহির থেকেই আসে, তবু আমরা তাদের ওপরে সেই দায়িত্ব দেই, তাদের সম্মান দেই, মর্যাদা দেই। তাই বলছি, অযথা ইন্দু বৌঠান কিংবা বৌরানীর ওপর রাগ না করে বরং তুমি প্রসাদকে একটু বোঝাও, সে যেন তার ভুলগুলোকে শুধরে নেয়। দেবীপ্রসাদের মা কিছু বলতে চাইলে পিসি ঠাম্মি বলেন, আ চুপ করো, এ বিষয়ে আমাদের প্রসাদের দোষ আছে বই কি। পিসি ঠাম্মি আর কোনো কথা বলতে পারেন না। রাজরানী মনে মনে ভাবেন, এই রাজবাড়ির পরদে পরদে রহস্যেই মরা, এই প্রসাদ ঠাকুরপো কোনো কারণে কি যুবরাজকে অপছন্দ করেন, তাই কি তাকে হিংসা করেন? যাই হোক, ইন্দু বৌঠানের কাছে আমাকে বিস্তরভাবে সবটা জানতে হবে। এদিকে দেখানো হয় দেবীপ্রসাদ ঘরে এসে জিনিসপত্র ছুটতে থাকে। আজ রামকান্ত রাজরানী তাকে শাসন করেছে, যেটা সে একদমই সহ্য করতে পারছে না। তখনই বংশী ঠাকুর এলে ছোট কুমার বংশী ঠাকুরকে বলে, আপনাকে যে বলেছিলাম বকুল গ্রামের সেই মেয়েটির সম্পর্কে খোঁজ নিতে, আপনি কি নিয়েছিলেন? আপনি একটা কাজও ঠিকঠাক করে করতে পারেন না। এদিকে রামকান্ত আর তার বউ দিন দিন বেড়ে যাচ্ছে, আর আপনি আপনি আজ অব্দি একটা খবর আনতে পারলেন না। যান এক্ষুনি খবর নিয়ে আসুন। পুটির পিছনে লোক লেলিয়ে দেয় দেবীপ্রসাদ। অন্যদিকে ইন্দু বৌঠান রাজরানীকে বিছানার ওপর আনে। রাজরানীর পিঠের ক্ষত দেখে বলে, আহারে, ক্ষতটা তো খুব গভীর, খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে বুঝি। রাজরানী বলে, এটা তো কি যন্ত্রণা দিদি, মনের যন্ত্রণা তো এর চাইতেও গভীর। ইন্দু বৌঠান বলেন, বকুল গ্রামে বুঝি এমন যন্ত্রণা আছে যে এই যন্ত্রণার চাইতেও বেশি গভীর? তখনই রাজরানী বলে, আমি তাকে দেখলাম, যার জন্য যুবরাজ ফুলশয্যার ঘরে আমাকে একলা রেখে চলে গিয়েছিলেন। কথাটা শুনে ইন্দু বৌঠান আঁতকে ওঠে। অন্যদিকে আগামী পর্বে দেখানো হবে যুবরাজ এসে রাজরানীকে বলে, আমি কদিনের জন্য বাহিরে যাচ্ছি, আমি হয়তো আর কদিন ফিরব না। কথাটা শুনেই রাজরানী বলে, ফিরবেন না? আপনি কি তবে বাহিরে রাত্রি যাপন করবেন? রাজরানী মনে মনে বলে, যুবরাজ কি তবে আবারও পুটি দিদির কাছে যাচ্ছে? তো বন্ধুরা, কি হতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।